ঘূর্ণিঝড় রেমালের দাপটে ভেঙে পড়ল একটি পরিত্যক্ত বাড়ি, জখম হলেন এক মহিলা। পাশের একটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। গতকাল রাত্রি পৌনে তিনটে নাগাদ ঘটনাটি ঘটেছে হুগলির ভদ্রেশ্বর থানার অন্তর্গত তেলেনিপাড়া এলাকায়। একটি পরিত্যক্ত বাড়ির প্রায় কুড়ি ফুট চওড়া এবং এগারো ফুট উঁচু দেওয়াল একেবারে গাছ সমেত ভেঙে পড়েছিল স্থানীয় বাসিন্দা তরুণ পাড়ুইয়ের বাড়ির ওপর। এই দুর্ঘটনায় তরুণবাবুর বাড়ির দেওয়ালে ফাটল ধরেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে তাঁর বাড়ি। তরুণবাবু স্ত্রীর মাথায় ইট লেগে তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েছিলেন। বর্তমানে কিছুটা সুস্থ রয়েছেন তিনি। তবে এই দুর্ঘটনায় বাড়ির দেওয়াল ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি তাঁদের দু তিনটি সাইকেল, একটি মোটর বাইকও দেওয়াল চাপা পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। তরুণবাবু ও তাঁর স্ত্রী উভয়ই ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন।
আমার নাম তরুণ পাড়ুই। আমি এই ভদ্রেশ্বরে এফজি স্ট্রিট তেলিনিপাড়া কানাগলিতে থাকি, তেলিনিপাড়া কানাগলিতে। গতকাল রাত্রে পৌনে তিনটে নাগাদ একটা বিশাল জোরে আওয়াজ হয়। আমরা খাটাতে শুয়েছিলাম ঘরের মধ্যে। তা হঠাৎ আমার বউ, আমার স্ত্রী খুব চেঁচিয়ে উঠলো। চেঁচিয়ে ওঠার পর অজ্ঞান হয়ে গেছে, হ্যাঁ, মেন্টালিটি হ্যামারেজ। কিছুক্ষণ পরে, আধ ঘন্টা পরে তার জ্ঞান ফিরে, তার মানে জল টল দিয়ে হ্যামারেজ মানে মাথায় চোট লেগেছে।
মানে কি হয়েছে? কি হয়েছে?
আর পাশের বাড়ির বিল্ডিং ভেঙে পড়েছে। বহু বহু পুরনো বিল্ডিং ছিল, অনেক অনেকবার বলার পরেও কেউ শোনেনি। হ্যাঁ, ভেঙে পড়েছে। সেই দোতলার পাই পায়খানা বাথরুমের পাঁচিল ভেঙে এসে আমাদের ঘরের সঙ্গে অ্যাটাচ হয়ে গেছে, যার জন্য ঘরটা পুরো কেঁপে গেছে, এমনকি ভেতরে পর্যন্ত ফাটল ধরে গেছে। হ্যাঁ, লেগেছে, মানে স্ত্রীর মাথায় লেগেছে চোট।
আচ্ছা, কারো লেগেছে?
ওই ইট পাটকেল ছিটকে ঘরের থেকেই ইট পাটকেল ছিটকে ঘরের মাথায় লেগেছে, অজ্ঞান হয়ে পড়েছিল কিছুক্ষণ।
আপনি কি চাইছেন?
আমি চাইছি কিছু ক্ষতিপূরণ যাতে পাওয়া যায়, সেই জন্য চাইছি।
নামটা নামটা?
নাম আমার আমার নাম তরুণ পাড়ুই, আমার স্ত্রীর নাম শুকতারা পাড়ুই। তিনটে সাইকেল চাপা পড়ে চাপা পড়ে গেছে, মানে সে একদম পেস্ট হয়ে গেছে, এবং বাইকটাও হ্যামারেজ হয়ে গেছে, একটা সাইড পুরো হ্যামারেজ হয়ে গেছে।
আমি তো ঘুমিয়েছিলাম, এও ঘুমিয়েছিল। রাতে পৌনে তিনটে বাজলে ওই বিল্ডিং, পাশের বাড়ির বিল্ডিং ভেঙে আমাদের দিকে পড়েছে। পুরো আমাদের তিনটে সাইকেল চাপা পড়ে গেছে, মোটর বাইক চাপা পড়ে গিয়ে আমার ছাদের মানে পড়েছে ঘর মর। আমি তো সেন্সলেস হয়ে গিয়েছিলাম, অতটা আমি জানি না গায়ে হাতে লেগেছে। এই আমার হাজব্যান্ড তুলে মানে পিঠে ই করে তারপর জ্ঞান এসছে, তখন দেখলাম যে উঠে ঘর ফর সব ভেঙে গেছে, ছিটকে ছাটকে লেগেছে। পাশে দেখলাম এরম ক্ষয়ক্ষতি, বিশাল ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আমার অনেক টাকা দামের বাইক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তাই না, বাড়িতে তো কেউ থাকে না।
এই বাড়িটায় কেউ থাকতো? না। তো পুরসভার তরফ থেকে এরকম একটা বাড়ি আগে কোনো উদ্যোগ নেওয়া হয়নি?
উদ্যোগ নিয়েছিলাম অনেকবার কল করে করে, হ্যাঁ,
বলা হয়েছিল অনেকদিন আগে বলা হয়েছিল।
হুম।
ওনার বাড়ির মালিকরা কোনো রেসপন্স করে না।
এখন তো অনেক ক্ষয়ক্ষতি হলো।
অনেকবার, হ্যাঁ, অনেকবার কল করা হয়েছে। হুম,
এখনো তো বাড়িটা অনেকটাই আতঙ্কিত অবস্থায় আছেন, কি বলবেন?
হ্যাঁ, রয়েছে তো।
আমরা নিজেরাই তো আতঙ্কিত অবস্থাতে আছি, যে কোনো সময় ভেঙে পড়বে।
বলুন। এখন কি অবস্থা? এখন আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, আমরা এখন আতঙ্কিত। আর এত যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা মানে পুরো খরচ যাতে পাই সেই ব্যবস্থা করতে হবে। আমরা গরিব মানুষ, হ্যাঁ, আমাদের এসব রিপেয়ারিং করার মতো ক্ষমতা নেই, গাড়ি রিপেয়ারিং করার ক্ষমতা নেই, আমাদের এগুলো দিতে হবে, মানে ক্ষতিপূরণ দিতে হবে।
কি নাম আপনার?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।